বয়স যতই হোক আনন্দ করতে ভুলবে না। কেউ বয়সে বুড়ো হয় না। মনে আনন্দ খুশি না থাকলে কম বয়সও মৃত্যু হয়ে যায়। অনেকদিন পরে একদিন দুই বন্ধুর দেখা হলো। এক বন্ধু অপর বন্ধুকে সহজভাবেই জিজ্ঞাসা করল, কিরে তোর মা কেমন আছে? অপর বন্ধু উত্তর দিল, মা ভালোই আছে, এই তো 2 বছর হলো মা বৃদ্ধাশ্রমে আছে। আজ মায়ের জন্মদিন ছিল, এই তো কিছুক্ষণ আগে দেখা করে আসলাম মায়ের সঙ্গে। আচ্ছা আচ্ছা, তোর মা কি এখন তোর সঙ্গে থাকে? প্রথম বন্ধু সহজ সরল একটি উত্তর দিল, আমি এখনো এত বড় হইনি যে মাকে নিজের কাছে রাখতে পারবো। আমি তো জন্মের পর থেকে মায়ের কাছেই রয়েছি। কখনো যদি তোমার ঘরের সমস্যা সমাধানের জন্য বাইরের মানুষের প্রয়োজন হয়, তখনই বুঝে নেবে তোমার পরিবারটা আর পরিবার নেই, শেষ হয়ে গেছে। খুব দামি কথা বললাম। শূন্য পকেটে যে নারী পাশে থাকে, সাফল্যের পরে সেই স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে, আমি মনে করি। নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। খাওয়ার আগে আমি তিনটে কথা বলি: ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। বলতেই থাকবো, বলতেই থাকবো, বলতেই থাকবো। আজকে সম্পূর্ণ সবই তো আমার রেসিপি, তার মধ্যে এই দুটো আজকে দুটোই মাছের রেসিপি। একটা হচ্ছে চিংড়ি মাছ লতি দিয়ে, এখানে চাকা চাকা চিংড়ি মাছ নেই, রেসিপিটি তোমরা পেয়ে যাবে, আজকেই পেয়ে যাবে, রেসিপিটা অবশ্যই মিস করবে না। চিংড়ি মাছ লতি তোমরা এইভাবে কখনো খাওনি, আর যদি কেউ খেয়েও থাকো এর যে টেস্ট কতটা তোমরা জানো। আরেকটা আছে নানা রকম তরকারি দিয়ে, নানা রকম সবজি দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে একটা ঘন্ট, আর টমেটো ডাল, এই যে টমেটো ডাল, আর আছে এখানে কলমির শাক। কলমি শাকটা আজকের নয়, কলমি শাকটা কালকের কলমি শাক ছিল। চলো কলমি শাকটা খেতে খেতে কথাগুলো বলি, আশা করি আজকের কথাগুলো ভালো লাগবে। আর আমার একটা আবদার থাকলো, যদি আজকের ভিডিওটা ভালো লাগে প্লিজ ফেসবুকের মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও, এই অনুরোধটুকু তোমাদের কাছে আমি রাখলাম। আহা হা, হুম হুম, অল্প একটু কলমি শাক খেয়ে নিলাম, একটু লতি মুখে দিই। হুম হুম, কি বলবো, এই ঘ্যাট দিয়ে ডাল দিয়ে মেখে মেখে খাচ্ছি, ওকে? খেতে খেতে কথাগুলো বলছি। যেটা বলছিলাম, সাফল্যের পরে সেই নারী বা সে স্ত্রী হওয়ার যোগ্যতা রাখে বলছিলাম। পৃথিবীতে মানুষ বেড়েছে, কিন্তু সৎ মানুষ বাড়েনি। শিক্ষিতের হার বেড়েছে, কিন্তু সুশিক্ষিতের সংখ্যা বাড়েনি। আইন বেড়েছে, অপরাধ কমেনি। দেহ সুন্দর বেড়েছে, চরিত্র সুন্দর বাড়েনি। খাদ্যদ্রব্য বেড়েছে, কিন্তু খাদ্যদ্রব্যের গুণাগুণ বাড়েনি। শিক্ষক বেড়েছে, শিক্ষকদের নীতিবোধ বাড়েনি। দেশের নেতা বেড়েছে, কিন্তু নীতিবানের সংখ্যা একদমই কম। সবথেকে ধনী সম্পদ হচ্ছে জ্ঞান। সবথেকে শক্তিশালী অস্ত্র হলো ধৈর্য। শ্রেষ্ঠ নিরাপত্তা হলো বিশ্বাস। হেভি খাচ্ছি, হেভি খাচ্ছি গো। সবচেয়ে কার্যকারী হলো হাসি। আশ্চর্যজনকভাবে এই সব কিছুই বিনামূল্যে পাওয়া যায়। একজন অসৎ বন্ধুর থেকে একটি বিষধর সাপ অনেক ভালো। সাপ আপনাকে একবার দংশন করবে তোমাকে, কিন্তু সেই অসৎ বন্ধু তোমাকে বারবার দংশন করতেই থাকবে। বর্তমানে টাকা মানুষের মেরুদণ্ড, শিক্ষা মানুষের কারাদণ্ড, সত্য কথা মানুষের মৃত্যুদণ্ড। ভদ্র হওয়ার জন্য মেধা নয়, পরিবারের দেওয়া শিক্ষাই যথেষ্ট। কেউ তোমাকে দেখে হিংসে করলে না, তাকে হিংসে করতে দাও, কারণ তোমার ভালো গুণ আছে, সেই জন্যই তো তোমায় হিংসা করছে। অন্ধের মতো কিছু না বুঝে ভেড়ার মতো পিছন দিয়ে চলবে না। নিজের বুদ্ধি, নিজের কার্যশক্তিকে আগে জানো। টাকা কামাও, মানুষ সম্পর্ক নিজের তোমার থেকে তোমার সঙ্গে সম্পর্ক তৈরি করতে আসবে। টাকা না থাকলে তুমি যতই কিছু করো না কেন, তোমার সঙ্গে কেউ সম্পর্ক না রাখার চেষ্টা করবে। এটাই বর্তমান যুগ। একটা মানুষ তখনই সবচেয়ে বেশি কষ্ট পায় যখন সে তার প্রিয়জন দ্বারা প্রতারিত হয়। ভালো বই আর ভালো মানুষ তাড়াতাড়ি বোঝা যায় না, সেটাকে পড়তে হয়, তবেই ভালো করে বোঝা যায়।
একটি বাঘ রক্তের গন্ধ পেয়ে যতটা হিংস্র হয়, একটি মানুষ টাকার গন্ধ পেয়ে তার থেকে শতগুণে বেশি হিংস্র হয়ে যায়, তাই না? ঠিক তো? ভেবে দেখো, মনে পড়ে জীবনটা বোধহয় তখনই ভালো ছিল যখন ডান পায়ের জুতোটা বাঁ পায়ে পরতাম। মনে পড়ে? জীবনে যখন একটি দরজা বন্ধ হয়ে যায় তখন নিশ্চিত জানবে তোমার জন্য আরেকটি দরজা খুলে গেছে। মানব চরিত্রে সবচেয়ে খারাপ গুণ হলো বিশ্বাসঘাতকতা করা, আর সবচেয়ে ভালো গুণ হলো ক্ষমা করে দেওয়া, তাই না? কথাগুলো তোমাদের সকলেরই জানা, আমি একটু গুছিয়ে মনে করিয়ে দিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু পৌঁছে দিয়ে, এটা আমার আবদার থাকলো। হুম হুম আহা, হেভি খাচ্ছি গো, তৃপ্তি করে খাচ্ছি। আর তোমরা তো অনেকেই আমাকে বলো, দাদা সবই কি তৃপ্তি করে খান? হ্যাঁ, সব কিছু আমি তৃপ্তি করে খাই। মাছের মাথাটা দিয়ে না জমে গেছে ঘন্টটা। আচ্ছা, একবার মনে করো তো, তোমরা নিজে নিজে মনে করো তো, কোন বন্ধুটা সারা জীবন একটা বয়স তোমাদের প্রত্যেকের রয়েছে এবং এই বয়স পর্যন্ত তোমার কোন বন্ধুটা সবচেয়ে তোমার প্রিয়, যে তোমার এখনো ক্ষতি করিনি? একটু মনে করো তো। আর একটু মনে করো, তোমার এই জীবনে কে কে তোমার জীবনে ক্ষতি করেছে, এটাও মনে করো। দেখবে অঙ্ক মেলাতে পারবে না। কেন? হয়তো দেখা গেছে যাকে তুমি কখনো দেখতে পারতে না বা তাকে কোনোদিন সহ্য করতে পারতে না, সে হয়তো তোমাকে কোনো ক্ষতিই করেনি। আর যাকে তুমি মন প্রাণ সব কিছু দিয়ে দিয়েছ, মন প্রাণ দেহ, সেই আলটিমেটলি তোমার জীবনে অনেক কিছু ক্ষতি করে চলে গেছে কিংবা ক্ষতি করছে। কথাটা ঠিক বললাম তো? দাঁড়া, পুঁইশাকের ডাঁটা। হুম, এরপর তো লতি ফুট ফুট করে ঢুকে যাবে। লতি খেতে কে কে পছন্দ করো? অবশ্যই জানাবে। আহা, ডালটা ঢালি।
মানব চরিত্রে সবচেয়ে খারাপ গুণটি হলো বিশ্বাসঘাতকতা করা, আর সবচেয়ে ভালো গুণ হলো ক্ষমা করে দেওয়া। হার মেনে নেওয়ার নাম জীবন নয়, লড়াই করে বেঁচে থাকার নামই হচ্ছে জীবন। হেভি লতিটা। ভেঙে যাওয়া মানে এটা নয় যে জীবন শেষ হয়ে গেছে। কখনো কখনো ভেঙে যাওয়ার ফলে জীবনে নতুন সূচনা, নতুন অধ্যায় হয়। পৃথিবীর সবথেকে বড় শোক কি জানো? মা বাবার আদর। সবচেয়ে বড় কষ্ট কি জানো? বাবা মার চোখের জল। সবচেয়ে অমূল্য রতন মা বাবার ভালোবাসা। কিছু মানুষ আছে এত আত্মঅহংকার নিয়ে কথা বলে, মনে হয় এদের জীবনে না কখনোই খারাপ সময় আসবে না। আছে এরকম মানুষ। বয়স যখন 30, যখন 37 বা 47 হবে তখন শুরু করতে হবে। নাম্বার 1, ভবিষ্যতের জন্য টাকা জমানো শুরু করো। নাম্বার 2, নিজের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া শুরু করো। নাম্বার 3, যারা তোমাকে গুরুত্ব কম দেয় তাদের সাথে মেলামেশা কমিয়ে দাও। নাম্বার 4, যারা তোমার উপর যত্নবান তাদের সাথে মেলামেশা বাড়িয়ে দাও। নাম্বার 5, প্রতিনিয়ত নিজের অভিজ্ঞতা কাজে লাগানোর দিকে নজর দাও। নাম্বার 6, বর্তমান অবস্থা থেকে নিজেকে উন্নত করার দিকে নজর দাও। নাম্বার 7, সবচাইতে গুরুত্বপূর্ণ, সবসময় নিজের প্রতি এবং কাছের মানুষের প্রতি সদয় থাকবে। পৃথিবীর সকল সম্পর্কের মধ্যে একটা শব্দ থাকে, আর সেই শব্দটা হলো বিশ্বাস। গরু ঘাস খেয়ে দুধ দেয়, আর সাপ দুধ খেয়ে বিষ দেয়। প্রচলিত কথা। পার্থক্যটা খাবারে নয়, পার্থক্যটা জাত, স্বভাব, আচরণে। হেভি খাচ্ছি গো। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে পৌঁছে দিও প্লিজ। কোনো বন্ধু যখন বিপদে পড়বে, সে না ডাকলেও তাকে সাহায্য করতে হয়। সে যখন খুশিতে থাকবে, সে না ডাকলে যেও না।
জীবনে কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না, দেখবে এমনি সেই মানুষটাই তোমার পাওয়া সুখের মুহূর্তগুলো না মনে লাগবে। ঝগড়ার সময় মাথা ঠান্ডা রেখে কথা বলতে হয়, মনে রাখবে ঝগড়া হয়তো একসময় ঠিক মিটে যায়, কিন্তু হৃদয় চিরে রক্তক্ষরণ কথাগুলো না কোনোদিন ভোলা যায় না। কে কি ভাববে, কে কি বলবে, এসব চিন্তা ছেড়ে নিজের যেটা ভালো লাগে সেটাকেই প্রাধান্য দেওয়া উচিত। আহ, হেভি গেছে। নিজের সিদ্ধান্তকে প্রায়োরিটি দিতে হয় আর সুন্দরভাবে বাঁচতে হয়। ধৈর্য রাখো, সময় কখনো প্রতারণা করে না, গ্যারান্টি। স্রোতের বিপরীতে দাঁড়িয়ে থাকতে পারাটা হচ্ছে সবথেকে বড় চ্যালেঞ্জ। সময় অনেক সময় অনেকে পারে না, আবার অনেক সময় পেরে যায়, তাই না? তো বন্ধুরা, আজকে আলোচনাটা কেমন লাগলো অবশ্যই যদি ভালো লাগে ফেসবুকের মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও। অনেকবার কথাটা বললাম, আর আরও ভালো ভালো ভিডিও আমি নিয়ে আসছি। আজকে আলোচনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে লিখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। সকলকে আমার নমস্কার, বড়দের আমার প্রণাম।